আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বন্ধুরা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। আর চাইলে আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। বন্ধুরা, আজকে একটা খুব সহজ, দুনিয়ার সবচাইতে সহজ পদ্ধতিতে আমি পরোটা তৈরি করে দেখাবো, তাও আবার আলুর পরোটা। বন্ধুরা, খুব সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, অনেক সময় আলুর পরোটা তৈরি করতে গেলে দেখা যায় পরোটা ফেটে যায়, ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে আসে। আজকে একটু নতুনভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটার সময় পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে কিন্তু থাকবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, অবশ্যই ফুল ওয়াচ করে দিবেন। দেখুন, এখানে আমি কি কি Ingredients নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা আটা। এখানে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আজকে আমি পরোটাটা আটা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে ফেলতে পারেন, সে সময় আপনারা তিন কাপ ময়দা নিয়ে নেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা আজকে পরোটার মূল উপকরণ আলু। এখানে আছে মিডিয়াম সাইজের তিনটা আলু। বন্ধুরা, আলুটাকে আমি সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। সেক্ষেত্রে আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আমি হাতের সাহায্যে ডলে নিয়েছি। এখানে আমি দুই প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা শুকনো মরিচ। এখানে আট দশটা শুকনো মরিচ আছে। আমি ভালো করে তেলে ভেজে অল্প একটু লবণ দিয়ে বন্ধুরা মিহি করে হাতের সাহায্যে মেখে ভেঙে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পেঁয়াজের বেরেস্তা। এখানে হাফ কাপ পেঁয়াজ ছিল, আমি সেটাকে তেলে বেরেস্তা করে নিয়েছি। চলুন তাহলে প্রথমে আমরা ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দাটা উপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো বন্ধুরা। লবণের পরিমাণটা তো আমরা সবাই জানি। আর এতে দিয়ে দেবো বন্ধুরা দুই চামচ রান্না করার তেল। হাতের সাহায্যে তেলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা পরোটার ডো কিন্তু সবাই তৈরি করতে জানি, তাও অল্প একটু দেখানো আর কি। দেখুন বন্ধুরা, মাখিয়ে নিয়েছি। এখন এতে নর্মাল যে আমাদের ঘরে থাকা নর্মাল পানিটা আছে, এখানে কোনো গরম পানি ইউজ করব না, কোনো ঠান্ডা পানি ইউজ করবো না। নর্মাল যে পানিটা আমরা খাই সেই পানিটা দিয়ে বন্ধুরা অল্প অল্প পানি দেব। আর বন্ধুরা একটা পরোটার ডো তৈরি করে নেব। তাহলে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি বন্ধুরা এই পরোটার যে ডোটা আছে সেটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। চলুন তাহলে তাহলে এখন আমরা আলুটাকে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আটাটাকে আমি গোল গোল বলের মতো লিচি করে নিয়েছি। এখন চলুন তাহলে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে আলুটাতে আমি প্রথমে স্বাদে ম্যাজিক মশলাগুলি দিয়ে দেব। বন্ধুরা, স্বাদে ম্যাজিক মশলাটা দিলে অন্য কোনো মশলা দিতে হয় না, খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা যারা স্বাদে ম্যাজিক মশলাটা খান তারা কিন্তু অবশ্যই জানে। দেখুন মশলাগুলি দিয়ে দিয়েছি। এখন এতে অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো বন্ধুরা, কেননা আমি আলুটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, মরিচটা মাখার সময়ও এতে কিন্তু লবণ দিয়েছি। এখন এখানে আমি যে মরিচগুলি নিয়েছি বন্ধুরা, আমি সবগুলি মরিচ দিয়ে দিব, কেননা আলুর পরোটাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এখানে আমি যে বেরেস্তাগুলি করে নিয়েছি, বেরেস্তাগুলি সবগুলি দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজটাকে এভাবে বেরেস্তা করে দিলে খেতে কিন্তু দারুণ হয় স্বাদটা। বন্ধুরা, আপনারা চাইলে এতে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতাটা দিলেও কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। আমার পাশে ছিল না, সেজন্য আমি ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারলাম না। দেখুন মাখার পরেও কতটা লোভনীয় হয়েছে আলুটা। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে আলুতে কোনো রকম লাম্পস না থাকে। দেখুন মাখিয়ে নিয়ে নিয়েছি। চলুন তাহলে এখন পরোটাগুলিকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি লেচিগুলি দিয়ে রুটি তৈরি করে নেব। দেখুন আমি তাহলে রুটি তৈরি করে নিচ্ছি। উপর থেকে অল্প একটু আটা দিয়ে দেব। পাতলা রুটি তৈরি করে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, রুটিগুলিকে আমি বেলে নিয়েছি। আমি পাতলা পাতলা করে রুটিগুলিকে বেলে নিয়েছি। আমি সবগুলি রুটি বেলে নিয়েছি। বন্ধুরা, এই পর্যায়ে যে মশলাটা আমি মাখিয়ে নিয়েছিলাম, আমার ছেলে বলছে যে এতে একটু ঝাল কম হয়ে গেছে, ওনাকে একটু ঝাল খাবে, সেজন্য এতে কি করলাম আর একটু মরিচের গুঁড়া মিশিয়ে দিলাম। আপনারা ঝাল খেতে চাইলে এরকম করে নেবেন বন্ধুরা। আমি মরিচের গুঁড়াটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। চলুন তাহলে এখন পরোটাগুলিকে তৈরি করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এখন উপর থেকে বন্ধুরা আমি যে আলুর মিশ্রণটা তৈরি করেছি এই মিশ্রণটা আমি লাগিয়ে দিব। তাহলে আমি পুরোটা রুটিতে বন্ধুরা এই মিশ্রণটাকে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে হাতের সাহায্যে এই কাজটা করে নিতে পারেন। আমার কাছে মনে হলো হাত দিয়ে করলেই বেশি ভালো হয়, সেজন্য আমি হাত দিয়ে করে নিচ্ছি। তাহলে আমি পুরোটা রুটিতে বন্ধুরা আলুর পুরটা মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরোটা রুটির গায়ে আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, আলুর পুরটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন উপর থেকে বন্ধুরা আমি আরও একটা রুটি এতে দিয়ে দেব। দিয়ে বন্ধুরা এই যে টেনে টেনে যে কর্নারটা আছে এক কর্নার থেকে আরেক কর্নার আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এই প্রসেসিংয়ের জন্যই আমরা কিন্তু পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এভাবে করলে বন্ধুরা রুটিটা খেতেও খুব দারুণ হয়, আর কিন্তু ভিতরে পুরটাও বেরি হয়ে আসে না। সবচাইতে সহজ পদ্ধতিতে আজকে আপনাদেরকে আমি এই আলুর পরোটার এইটা তৈরি করে দেখালাম বন্ধুরা। এখন বেলুন দিয়ে উপর থেকে হালকা একটু চাপ দিয়ে দিলেই হয়ে গেল আলুর পরোটা। বন্ধুরা, উপর থেকে একটু চাপ দিলে হবে কি, আলুর যে মিশ্রণটা আছে আরেকটা রুটির গায়ে লেগে যাবে। দেখুন, চলুন তাহলে এক এরকম করে আমি সবগুলি পরোটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা আমি গরম করে নিয়েছি। এখন এতে আমি পরোটাটা দিয়ে দেব। বন্ধুরা, প্রথমে ওই পিঠটা আমি অল্প একটু ভেজে নেব। বন্ধুরা, এখন আমি পরোটাটাকে উল্টিয়ে নেব। উল্টে নেওয়ার পরে ওই পিঠটাকেও অল্প একটু ভেজে নেব। এখন এই পর্যায়ে বন্ধুরা আমি অল্প একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে পরোটাটাকে উল্টিয়ে দেব। এখন বন্ধুরা লাল করে পরোটাটাকে ভেজে নেব। ওই পিঠটা ভেজে নিয়েছি বন্ধুরা, এখন আমি এই পিঠটাকে ভেজে নেব। নিচের সাইডটাকেও বন্ধুরা লাল করে ভেজে নেব। একই পদ্ধতিতে বন্ধুরা সবগুলি পরোটাকে আমি ভেজে নেব। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে আজকে আমার আলুর পরোটাটা কেমন হলো। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লোভনীয় হয় এই পরোটাটা। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের সবার উপকার আসবে এবং ভালো লাগবে। তাহলে আমি সবগুলি পরোটা একই প্রসেসিংয়ে ভেজে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার আলুর পরোটাগুলি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি আমি মজাদার আলুর পরোটাগুলিকে। দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ মজাদার হয় এই পরোটাটা। আজকে আমি এই পরোটাটা বন্ধুরা আচার দিয়ে পরিবেশন করব।
আপনারা চাইলে মাংসের তরকারি বা অন্য কোনো আচার দিয়ে খেয়ে নিতে পারেন এই পরোটাটা। দেখতে কিন্তু অনেকই লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখুন ভিতরের সাইডটা। আশা করছি আমার আজকের এই আলুর পরোটার রেসিপিটা বন্ধুরা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।